আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। তো আজকে তো হচ্ছে সৌদি আরবে ঈদ হয়ে গেল, তো কালকে হচ্ছে আমাদের ঈদ।
আর এই সুন্দর চাঁদ রাতকে স্পেশাল করার জন্য আরও আমরা সব কাজিনরা একসাথে হয়ে যাই আর আমরা ছোটোখাটো একটা গেট টুগেদার করে ফেলি। আর এই সুন্দর চাঁদ রাতটা আমরা কিভাবে সেলিব্রেশন করলাম আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই প্রোগ্রামে আমার আরও কয়েকটা কাজিন ছিল, বাট ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি ওদেরকে আর জোরাজুরি করি না ক্যামেরার সামনে আসার জন্য। আর আমার এই ছোট্ট দুইটা কাজিন আজকে রাতকে ঘিরে তো অনেক খুশি, কারণ ওদের খুশি দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা ওদের বয়সে ছিলাম তখন আমরাও এদের মতো এতটাই খুশি থাকতাম, খুব মজা করতাম, দৌড়াদৌড়ি করতাম, ছোটাছুটি করতাম। বড় হওয়ার সাথে সাথে মনে হচ্ছে ওইগুলা হারিয়ে ফেলতেছি, মানে খুব মিস করি আগের সেই কাটানো দিনগুলা, ঈদের রাতেরগুলা। তো আমার দুইটা কাজিন বলতেছে, আপু আমাদেরকে মেহেদি দিয়ে দাও। তো আমি তো সেরকম মেহেদি দিতে পারি না, তারপরে যতটুকু পারি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর এদের এই মেহেদি দেওয়া দেখে আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন ছোট্ট ছিলাম তখন আমাদের বড় কাজিন যারা ছিল তাদের কাছে আমরা যাইতাম, গিয়ে বলতাম আপু আমাকে মেহেদি দিয়ে দাও, আমাকে আগে দিয়ে দাও, আর কতক্ষণ লাগবে। তো সেই কথাগুলো মনে পড়ে যাইতেছে যখন ওরা আমাদের কাছে সেম কথাগুলো বলতেছে। তা আমি দেখাইতেছিলাম যে ওদের মেহেদি দিতে আমার হাত পুরা ব্যথা হয়ে গেছে, আমার নিজের হাতে এখনও খালি কখন মেহেদি দেবো। ছোটোবেলা আমরা সব কাজিনরা মিলে অনেক অনেক মজা করতাম। এখন অনেক অনেক কাজিনকে খুব মিস করি, কারণ তাদের বিয়ে হয়ে গেছে, তারা এখন আর আগের মতো আসতে পারে না, আমাদের সাথে আড্ডা দিতে পারে না। আমাদের ছোটোবেলার সবচেয়ে মজার একটা জিনিস ছিল, আমরা সব কাজিনরা মিলে নিজেদের হাতে ঈদের কার্ড লিখতাম, ওই কার্ডগুলো বাসায় বাসায় গিয়ে সবাইকে ইনভাইট করতাম আমাদের বাসায় আসার জন্য। আর এখন আমরা বড় হয়ে গেছি, তাই আগের মতো চাইলেও আমরা সেরকম মজাটা করতে পারি না, বা সেরকম মানুষ বা সে বয়সটা এখনও নেই। তো যতটুকু সম্ভব নিজেদের মতো করে মজা করার চেষ্টা করি, কারণ এই সময়টা আর কখনোই আসবে না। আর আমার এই ছোট্ট চাচাতো বোনরা নাচ করতে খুবই পছন্দ করে, তাই সে স্পিকারের আওয়াজ শুনে সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, মেহেদি টেহেদি ফেলে দিয়ে সে চলে আসছে নাচ করার জন্য। আর সে খুব সুন্দর নাচে মাশাআল্লাহ এই ছোট্ট বয়সে। আর সে যখন বড় হবে তার এই জিনিসগুলো যখন দেখে সেও খুব মিস করবে ছোটোবেলার আনন্দগুলা। আর তার সাথে সঙ্গী দেওয়ার জন্য চলে গেছে আমার একটা কাজিন নাচ করার জন্য। তো এখানে আমি আমার নিজের একটু শ্যুট নিয়ে নিচ্ছিলাম। আসলে আজকে দিনটা আলহামদুলিল্লাহ সুন্দর কাটছে আমাদের।
আর আমি আমার চ্যানেলে অনেক দিন হয়ে গেছে সেরকমভাবে বড় ভিডিও আপলোড করতে পারতেছি না। দিন দিন এত পরিমাণে আলসে হয়ে গেছি, ভিডিও এডিটিং করে আপলোড দিতেই কেমন আলসেমি একটা কাজ করতেছে। তো এখন থেকে ট্রাই করবে ইনশাল্লাহ অলওয়েজ ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমি পারবো।
হাতে মেহেদি দিয়েছিস, তোর মেহেদিটা একটু দেখাতো, কেমন মেহেদি দিছিস তুই?
এই যে দেখো, এত সুন্দর মেহেদি দিয়েছি, এটা যদি আমি ফেসবুকে ছাড়ি বা আপলোড দিই, আমার এটা দেখে স্ক্রিনশট দিয়ে দিয়ে আমার এটাতে দেবে মানুষ, বুঝছো?
তোর এই মেহেদি মানুষ স্ক্রিনশট দিয়ে দিবে, মানে এটা তো মনে হচ্ছে গরু।
জি। অপমান,
গরু থাক, আর কিছু বললাম না।
মানে মজা হয়ে গেছে একদম।
মানে এটা পুরা কাভারেজ হয়ে গেছে, কোনো জায়গা মানে একটুর জন্য ফাঁক নাই, বুঝছো?
হ্যাঁ,
মানে মেহেদিকে আসো
মানে আমি কষ্ট করে কেন টাকা দিয়ে দিতে যাব, আমি তো ঘরে বসিয়ে দিতে পারি, বুঝছো? হ্যাঁ।
না, সুন্দর হয়েছে।
হ্যাঁ।
দিচ্ছেন আপা, লুক এট মি।
সবাইকে মেহেদি দেওয়া শেষে আমি আমার নিজের হাতে একটু মেহেদি দিচ্ছিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন।
হাত জোড়া ব্যথা হয়ে গেছে মেহেদি দিতে দিতে, আর ভালো লাগতেছে না মেহেদি দিতে। আর দিয়ে লাভ কি, মাংস ধুতে দিতে হাতে সব মেহেদি কালকে চলে যাবে।
আর আমরা সবাই এখানে মেহেদি দিয়ে একটু ডং করে নিচ্ছিলাম। আর এ হচ্ছে আমার মেহেদির ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেরকম মেহেদি দিতে পারি না, তবে নিজের মতো করে একটু ট্রাই করছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জিনিসটা, মানে আমি যে অনলাইন ভাইরাল মেহেদিটা আনছি, আপু বলে দিয়েছে কমপক্ষে 24 ঘন্টার মধ্যে হাতে রাখলে একটা পারফেক্ট কালার আসবে। আর এই মেহেদিগুলো একটু বাতাস লাগলেই শুকাইয়া ঝরে পড়ে যায়, তাই এটাকে হাতে রাখার জন্য আমি হাতে ট্যাপ পেঁচাই নিয়েছি। আর এই জিনিসটা আমার কাছে খুবই অদ্ভুত লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের প্রাতের শেষে আমি দেখলাম আমার ছোটো ভাই আমাদের জন্য লিচুর শরবত বানাইছে, আর মাশাআল্লাহ শরবতটা অনেক অনেক মজা হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।